আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তবে শরীরটা বেশি একটা ভালো না, হঠাৎ করে গতকালকে থেকে আর কি পেট ব্যথা। তো সারাদিন পেট ব্যথায় শুয়েছিলাম, মানে কোনো কিছু ভালো লাগে নাই। প্রথমে বুক ব্যথা, তারপরে পেট ব্যথা, কিন্তু পেট ব্যথা করতেছেই। তো যদি না কমে ডাক্তারের কাছে যাবো আর কি। তো গতকাল রাত্রে আমার ছেলে কেএফসি থেকে আমার জন্য বিশাল বড় একটা বার্গার নিয়ে এসেছে, চিকেন বার্গার। তো অত বড় বার্গার আসলে আমি খেতে পারবো না, আমাকে বারবার বলতেছিল আম্মু খাও খাও। তো খেতে খেতে বারোটা বেজে গেছে, কারণ পেটটা কেমন জানি ফুলেছিল। তো এখান থেকে অর্ধেকটা বার্গার আমি খেয়েছি, আর অর্ধেকটা বার্গার আমি হাসিবা মানে আমার মেয়েকে দিয়েছি। তো আমার ছেলে, ছোট ছেলে, বড় ছেলে, দোনো ছেলেই কিন্তু বাহিরে গেলে আমার জন্য খাবার নিয়ে আসতো। তো এখন যেহেতু ছোট বড় ছেলে নাই, তাই বড় ছেলে মানে ছোট ছেলে কিন্তু আমাকে এখন একটু টেক কেয়ারটা বেশি করছে। তো এই খাবারটা ছিল আজকে দুপুরবেলা। আমি যেহেতু অসুস্থ শুয়েছিলাম সারাদিন, তো আমার ছোট ছেলে বলতেছিল আম্মু রান্না বান্না করার দরকার নাই, আমি বাহিরে যাচ্ছি খেয়ে আসবো। আসার পথে ও আমার জন্য চিকেন আর রাইস নিয়ে আসলো। তো আমি অর্ধেক খাওয়ার পরে মনে হলো যে একটু ভিডিও করি, এগুলো হলো আমার ছেলেদের ভালোবাসা, তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো ইয়ামচা রেস্টুরেন্ট থেকে খাবারটা নিয়ে এসেছে, খাবারটা অনেক মজা ছিল, ওখানে আমরা আগেও খেয়েছিলাম। আর এই জুসটা ছিল কিছুদিন আগের, প্রায় চার পাঁচ দিন আগের একটা জুস তো নিয়ে এসেছিলো, সেটাও একটু ভিডিও করে রেখে দিয়েছিলাম। তো এখন কিন্তু আমার ছোট ছেলেই আমাকে খাবার মানে ও যেটাই খায় না কেন বাহিরে আমার জন্য নিয়ে আসে। তো আগে কিন্তু বড় ছেলেও নিয়ে আসতো, আর এখন যেহেতু বড় ছেলে বাহিরে থাকে, ছোট ছেলেই বললাম না বেশি একটু টেক কেয়ার করে আমাকে, যেহেতু আমার কোনো মেয়ে নাই, আমার দুইটা ছেলে। আর এখন আপনাদের সাথে শেয়ার করছি আমার ছেলে তার বাবার বন্ধুর কাছে সামান্য কিছু হয়তো বা আপনাদের কাছে, কিন্তু আমার কাছে অনেক অনেক বিশাল বিশাল উপহার মানে মনে হয়েছে যে আমার ছেলে ভালোবেসে আমাদের জন্য এত কিছু পাঠিয়েছে। কারণ ও এখানে পড়তে গেছে স্টুডেন্ট, তারপর যে এগুলো পাঠিয়েছে আমি অনেক খুশি। জানি না আপনারা কে কতটুকু খুশি, তবে আমি অনেক খুশি। আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড সবাই আমরা খুশি। তো আমার জন্য একটা স্ট্যান্ড পাঠিয়েছে, তো আমি বলেছিলাম আমার কিছু লাগবে না, তারপরও সে একটা স্ট্যান্ড পাঠিয়েছে, বাবার জন্য বিস্কিট পাঠিয়েছে।
আর ভাই বলে দিয়েছে, ছোট ভাই, তা এই যে যে প্যাকেটটা দেখতেছেন বড় একটা বিশাল প্যাকেট, এটা হলো ছোট ভাইয়ের জন্য, তার লোশন, আই ক্রিম, আরেকটা কি যেন আছে। যাই হোক, ভাইয়ের জন্য যে পাঠিয়েছে এটাতেই আমি অনেক খুশি হয়েছি। তো আর দুই প্যাকেট চকলেট পাঠিয়েছে হাবিবা শাফির জন্য। তো অল্প পরিমাণে পাঠিয়েছে, বেশি পাঠাতে পারে নাই, কারণ ওর আঙ্কেল বেশি কিছু আর কি আনতে পারবে না। আর যেহেতু লোশন এগুলির ওয়েটটা একটু বেশি, তাই আর কি। আর বাবার জন্য একটা সেন্ট পাঠিয়েছে। তো আর যে আঙ্কেলটা এসেছে, মানে আপনাদের ভাইয়ার বন্ধু, ও উনি আবার একটা দুইটা উপহার দিয়েছে। আর এই যে চকলেট, ফেস্টিভ্যাল চকলেট, এটা খুব ভাইরাল চকলেট। এই চকলেট যার তা সে নাকি খুব বড় একটা ইউটিউবার। তো আমি তার ভিডিও দেখেছি। তবে এই চকলেট দুইটা পাঠিয়েছে আলিফের জন্য। তো বাংলাদেশি টাকায় হিসাব করলে দাম, কিন্তু আসলে বাংলাদেশি টাকার সাথে আমরা বাহিরের টাকার সাথে তুলনা করলে আসলে এটা মানায় না। যাই হোক, আমার ছেলে মনে করে যে আলিফের জন্য চকলেট পাঠিয়েছে, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো একটা চকলেট আলিফের, একটা চকলেট নাফিজের, আমার ছোট ছেলের। আমার ছোট ছেলে আমাদের সবাইকে দিয়ে মানে দিয়েছে আর কি। আর এই তো আমার স্ট্যান্ড, আমার ছেলে কিন্তু আমাকে হেল্প করে দিচ্ছে, খুলে দিচ্ছে কি কি ভাই পাঠাইছে। তো এটা আমার একটা স্ট্যান্ড। তো আমি না করেছিলাম যে পাঠানোর দরকার নাই, তো যাই হোক, আমার ছেলে যেমন পেরেছে পাঠিয়েছে। আমার কাছে অনেক খুশি লাগতেছে, অনেক ভালো লাগতেছে, যেটা বলে বোঝাতে পারবো না। আসলে ছেলে মেয়েরা বড় হলে কাজকর্ম করলে তখন বাবা মাকে, ভাই বোনদেরকে, আত্মীয় স্বজনদেরকে দিতে এরকম ভালোই লাগে, মনেও চায়। তো যাই হোক, আমি দোয়া করি আমার ছেলের মন মানসিকতা যেন সবসময় এমন থাকে, শুধু বাবা মাকে করবে তা না, ওর ও আমি দোয়া করবো যেন আমার দুইটা ছেলেই সবার জন্য করে। তো আজকে যদি আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি থাকতো তাহলে কিন্তু তারা অনেক বেশি খুশি হইতো, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারতাম পারবো না আর কি। যাই হোক, আমার বাবা মা আমার শ্বশুর শাশুড়ির ভাগ্যে নাই আমার ছেলেদের এই ইনকামের যে মানে জিনিসপত্র। তো কি আর করার। তো দোয়া করবেন যেন আমার ছেলেরা সবাইকে করতে পারে, যে যতটুকু দিয়ে পারুক করতে পারে, সে দোয়া সবসময় করি। আর সবসময় বলি, বাবা যতটুকুই পারো সবাইকে দিয়েই করবা। তো আমার ছোট ছেলে অনেক খুশি, তার একদম এক বছরের একটা এটা নাকি ফেস ওয়াশ এসেছে, নিচেরটা ক্রিম বা আমি সঠিক জানি না। তো বলতেছিল যে তুমি আমার এক বছরের একটা ফেস ওয়াশ পাঠিয়েছো, আর এই ফেস ওয়াশটা অনেক দাম বাংলাদেশে, এইটার অনেক দাম। তো ও অনেক খুশি। তো এই যে আমার ছেলের খুশিতে আমি খুশি। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও ভ্লগ। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিও। আমার লাইক যেহেতু খুব কম আসে, ভিডিও দেখে অনেকে কিন্তু লাইক দিতে চায় না, জানি না কেন লাইক দিতে চায় না। অনুরোধ করছি একটা লাইক দিয়ে আমার ভিডিওটা শুরু করো। আর আমার দুইটা ছেলের জন্য দোয়া করো, আমার ছেলে দুটো যেন মানুষের মতো মানুষ হতে পারে, সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ যেন ওদেরকে নেক হায়াত দান করে, আমার পরিবারকে যেন ভালো রাখে। তো আসলে ও ছোট দুইটা প্যাকেট পাঠিয়েছে চকলেটের, কিন্তু আমি সবাইকে দিতে পারি নাই। ইনশাল্লাহ যদি পরে আবার বেশি আনে তখন সবাইকে দিব। তো এই চকলেটগুলি বাসায় কারাকারি লেগে গেছে, মানে আলিফ, পিয়াল, সাফি, পরশ ওদেরকে আর নাফিস ওরাই খেয়েছে, আর আমরা একটা একটা করে পেয়েছি। যাই হোক, বাচ্চাদের জন্যই আসলে এনেছে। তবে আমার খালাতো ভাই, মামাতো ভাই যারা আজ ছিল, আছে বাচ্চারা, মানে খা ওদের বাচ্চাদেরকে আমি কাউকে দিতে পারি নাই। তো ইনশাল্লাহ নেক্সট টাইমে আমার ছেলে যদি আসে বা কাউকে দিয়ে পাঠায় তখন আমি সবাইকে দিব। প্লিজ তোমরা অনুরোধ করছি কেউ মনে কষ্ট পাইও না। যেতে যেতে আমার ছেলের নতুন গাড়িটা তোমাদের সাথে শেয়ার করছি। গতকালকে ওর আঙ্কেলের এই গাড়িটা ও কিনেছে, তো আমাদেরকে ছবি পাঠিয়েছে। তো আমার ছেলের গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবে, আমার দুই ছেলের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।